অবশেষে কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেনের ভাড়া হলো 10 টাকা। করোনা থেকে প্রায় 4 বছর হয়ে গেল, সাধারণ মানুষকে প্রত্যেকটা রেল যাত্রীকে 2 কিলোমিটার যেতে 30 টাকা ভাড়া গুনতে হতো। এই লোকসভা ভোটের মুখে 30 টাকা যে ভাড়াটা সেটা 10 টাকা হলো। গতকাল থেকেই এটা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ভারভালি, এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান আসেনি। আমরা রেল দপ্তরের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, রেল দপ্তর কি বলছে আপনাদের দেখাবো। 10 টাকা ভাড়া হলো, এই নিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে বসেছে প্রত্যেকটা রাজনৈতিক দল। কংগ্রেস বলছে অধীর চৌধুরীর জন্যই 10 টাকা হলো, এদিকে বিজেপি বলছে না, রেল দপ্তর যেহেতু বিজেপির আন্ডারে সেই কারণে বিজেপির জন্যই হলো। অপরদিকে তৃণমূল সরকারও বলছে না, বারবার বলা হয়েছে তার জন্য। অপরদিকে সিপিএম তারাও বলছে বারবার আমরা বিভিন্ন রকম ডেপুটেশন দিয়েছি, বিভিন্ন রকম আমরা মিছিল মিটিং করেছি, যে কারণে 10 টাকা হয়েছে। কিন্তু যাই হোক না কেন সাধারণ মানুষের এটা উপকার হলো, তার কারণ মাত্র 2 কিলোমিটার যেতে যেটা 30 টাকা লাগতো, 4 বছর ধরে সাধারণ মানুষেরই কষ্ট হয়েছে। সেই সাধারণ মানুষ কি বলছে এবং রেল দপ্তরের সালারের যিনি এখানে সিসি আছেন কি বলছেন, আসুন আমরা শুনি।
হ্যাঁ, এটা আমাদের verbally senior DCM by order দিয়েছেন, যার জন্য এটা 10 টাকা করে নেওয়া হচ্ছে।
মানে ভারভালি এসেছে, এখনো আপনাদের নোটিফিকেশন আসেনি তাই তো?
হুম হুম হুম। না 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 না।
আচ্ছা, তাহলে যতগুলো ট্রেন ছিল এখানে প্যাসেঞ্জার সবগুলোই 10 টাকা?
না, জঙ্গিপুর বাদে, শিয়ালদা জঙ্গিপুর বাদে।
জঙ্গিপুর, শিয়ালদা জঙ্গিপুর বাদ দিয়ে যত লোকাল আছে সব 10 টাকা হয়ে গেছে। এটা কবে থেকে হয়েছে?
কালকে থেকে, গতকাল।
আপনার নাম?
মধুরিমা বোস, CCC।
আপনার ইয়ে এখানে সালার।
হ্যাঁ, সালার।
কোথা থেকে আসছেন?
কাটোয়া থেকে আসছি।
ভাড়া কত দিয়ে কাটলেন?
10 টাকা।
আজকে 10 টাকা প্রথম হলো?
হ্যাঁ।
কি এটা ভালো লাগছে 10 টাকা?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কাটোয়া কি করতে গেছিলেন?
কাটোয়া আমরা আধার কার্ড করতে গেছিলাম।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি সালার, তালিকপুর।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কাবেরী মদক।
খুবই ভালো হয়েছে, আমাদের এই দিকের যাত্রীদের পক্ষে খুবই সুবিধাজনক। এতদিন খুবই অসুবিধা হচ্ছিল। হ্যাঁ, আমি ডেলি প্যাসেঞ্জার, আমার মান্থলি আছে। কিন্তু আমরা যখন এমনি যেতাম তখন আমাদের পক্ষে এতটাই কস্টলি ছিল, আমাদের যারা প্রতিদিনকার যাতায়াতে তাদের তো প্রবলেম ছিলই, কিন্তু যারা এই যে প্রতিদিন খেটে খাওয়া মানুষ তাদের আরও অসুবিধা। লেবার শ্রেণীর মানুষ প্রতিদিন কাটোয়া যাতায়াত করে, এখন খুবই, ওই জন্য আমরা thanks দিচ্ছি সরকারকে। আমি আসছি কাটোয়া থেকে সালার, আমি সালার কেকে গার্লস স্কুলের টিচার। আমার মান্থলি ছিল, কিন্তু এতদিন আমি এখানেই থাকতাম, কিন্তু যখন যেতাম আমাদের খুবই প্রবলেম হতো। আমার নাম অর্পিতা সরকার।
4 বছর ধরে যারা রেল যাত্রী কাটোয়া থেকে আজিমগঞ্জ 30 টাকা করে লোকাল ট্রেনের ভাড়া দিতে হলো, 10 টাকা হয়েছে কাল থেকে। কি বলবেন?
খুবই খুশির আনন্দ এতে, মানে ওদের খুব কষ্ট হতো 30 টাকা ভাড়াতে, হ্যাঁ, খুব খুব কষ্ট হতো, সাধারণ মানুষের খুব কষ্ট হতো। এবার সাধারণ মানুষরা এই 10 টাকা হওয়াতে খুব উল্লসিত হয়েছে।
আপনি কোথা থেকে কোথায় আসেন?
আমি কাটোয়া থেকে সালার আছি, ডেলি প্যাসেঞ্জার করি।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল কুমার গুঁই।
সালার তো আগে 30 টাকা ভাড়া ছিলাম না, এখন কাল থেকে 10 টাকা শুনছি আর কি, এতে আমরা খুব খুশি হয়েছি। আর 30 টাকা ভাড়া খুব কষ্ট হতো কেনে, তা মালিহাটি স্টেশন থেকে সালার টোটোতে আসতে 25 টাকা ভাড়া, 4 কিলোমিটার রাস্তা প্রায়, আর এখানে 2 কিলোমিটার রাস্তায় এত বেশি। তাই আমরা খুবই খুশি হতো যে 10 টাকা হওয়াতে, কেন আমাদের খুব কষ্ট হয়েছে আগে 4 বছর ধরে 30 টাকা ভাড়া দিয়ে আসা যাওয়া করা খুব কষ্ট হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আব্বাস উদ্দিন।